থাকায় জীবনে আনন্দ ঘন কোনো মুহূর্তই আর বাদ পড়ে না স্মৃতির অ্যালবাম থেকে। দক্ষিণ কোরিয়ার একটি স্টুডিও এই স্মৃতিকে আরো জীবন্তভাবে ধরে রাখার জন্য তৈরি করেছে একটি ত্রিমাত্রিক স্টুডিও, যেখানে আপনি নিজের বা পছন্দের কারো ত্রিমাত্রিক ছবি বানিয়ে নিতে পারবেন। এ নিয়ে বিস্তারিত জানাচ্ছেন বিউটি আকবর।
বিজ্ঞানের বিস্ময়কর উন্নয়নের ফলে প্রতিনিয়ত তৈরি হচ্ছে নতুন নতুন আবিষ্কার, আর এই প্রযুক্তির ছোঁয়ায় বিশ্ব আজ অনেক এগিয়ে। তাই এই ধারাবাহিকতায় ত্রিমাত্রিক ছবি তৈরি করছে দক্ষিণ কোরিয়া। দেশটির রাজধানী সিউলের দক্ষিণ পশ্চিমাঞ্চলে এ ধরনের ত্রিমাত্রিক ছবি এখন অনেক জনপ্রিয়। এই ছবি তোলার জন্য স্টুডিও তৈরি করা হয়েছে। শতাধিক DSLR ক্যামেরায় সজ্জিত এই স্টুডিওতে একজন ব্যক্তির নানা দিকের ও নানা অঙ্গভঙ্গির ছবি তোলা হবে। এই ছবিগুলো থেকে তৈরি করা হয় ত্রিমাত্রিক ছবি তৈরির একটি ব্লুপ্রিন্ট। এরপর ল্যাবে বসে জিপসাম পাউডার ব্যবহার করে ত্রিমাত্রিক ছবিটির প্রিন্ট তৈরি করা হয়, আর এই প্রিন্ট থেকেই একেবারে সত্যিকারের মানুষের মতো একটি পুতুল তৈরি করা হবে। একটি ছবি তৈরি করতে সময় লাগে 1 থেকে 2 দিন। ত্রিমাত্রিক একটি ছবি তৈরি করতে ব্যয় হয় $100 থেকে $300। তবে টাকার চেয়ে শখের মূল্য অনেক বেশি, তাই রীতিমতো ভিড় লেগে গেছে ত্রিমাত্রিক ছবি তৈরির স্টুডিওতে। লিপসুজাং নামের এক মা তার বাচ্চাকে নিয়ে এসেছেন ত্রিমাত্রিক ছবি তোলার জন্য।
আমি খুব চাইছিলাম আমার ছেলের এই বয়সের একটি ত্রিমাত্রিক ছবি তৈরি করে রাখতে, যাতে বড় হয়ে ও দেখতে পারে ছোটবেলায় ও দেখতে কেমন ছিল।
Right now, she says.
Ashley ইউরেস্কি নামের এই মার্কিন নারী সিউলে লেখাপড়া করছেন, তাই প্রেমিককে পাঠানোর জন্য তিনি নিজের একটি ত্রিমাত্রিক ছবি তৈরি করেছেন। ফটোগ্রাফের চেয়েও ত্রিমাত্রিক ছবি বেশি বাস্তব লাগে, তাই নিজের পুতুল বানাতে এসেছেন তিনি। চাইলে আপনিও বানাতে পারেন আপনার নিজের এমন একটি রেপ্লিকা, তবে সেজন্য আপনাকে যেতে হবে দক্ষিণ কোরিয়ায়। Beauty Akbar, TVN 24 news desk.